শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, চেতনা বৃদ্ধি করার প্রাথমিক স্তরটা কি হবে, অর্থাৎ চেতনা বৃদ্ধি করার জন্য কিভাবে প্রথম অবস্থা থেকে শুরু করব, এমন প্রশ্ন অনেকজনের হয়েই থাকে। তার ফয়সালা করার জন্য বা এটা বোঝানোর জন্যই আমি এপিসোডটি করতে বসেছি। দেখুন দরদি, চেতনা বৃদ্ধি করার জন্য কারো না কারো সহযোগিতা অবশ্যই লাগে। কোনো শিশুকে যদি জঙ্গলে রেখে আসা হয়, অলৌকিকভাবে যদি কোনো পশু তার ক্ষতিগ্রস্ত না করে, সে যদি পশুদের সঙ্গে বড় হতে থাকে, তাহলে তার চেতনার লেভেল ওই পশুর স্তর পর্যন্তই আবদ্ধ থাকবে। কারণ যার চেতনার বৃদ্ধি হবে, যার সংস্পর্শে থাকবে, তার চেতনা যেখানে আছে তার সংস্পর্শে থাকাকালীন তার চেতনা তদ্দূর পর্যন্তই যাওয়া সম্ভব, তার বেশি নয়। আপনারা অনেক সিনেমার মধ্যে দেখেছেন, কোনো শিশু যখন জঙ্গলে পড়ে এবং পশুর সঙ্গে বড় হতে থাকে, তখন পশু পর্যন্তই তার সে সীমাবদ্ধ হয়ে যায়, তার মুখের ভাষা আসে না, তার নানান রকমের যে বৈজ্ঞানিক যে চিন্তা ভাবনা এ সমস্ত কিছু তার আসে না। ঠিক তদ্রূপ আপনি যে সামাজিক জীব, যে সমাজের স্তরে আপনি মিশে চলছেন, সমাজের মধ্যে যে স্তর আছে, যে চেতনা আছে, যে বোধ আছে, আপনি যদি তার সঙ্গে চলেন, আপনার স্তর, আপনার চেতনা স্তর সেখানেই সীমাবদ্ধ থাকবে। আপনি লেখাপড়া করেন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা বিদেশে লেখাপড়া করেন, আপনি যে পুস্তক থেকে জ্ঞান সংগ্রহ করছেন, দুনিয়াদারি যেভাবে জ্ঞান সংগ্রহ করছে, দুনিয়াদারি সমাজের মধ্যে দিয়ে যে চেতনা বোধ আছে, আপনার সীমাবদ্ধ ততটাই থাকবে। এখানে চারটে স্তরে ভাগ করা হয়েছে আপনার চেতনা স্তরকে বা জ্ঞানের স্তরকে। সাধারণ জ্ঞান বা সাধারণ চেতনা, তারপরে আছে বিজ্ঞানময় জ্ঞান, তারপরে আছে অধ্যাত্ম জ্ঞান, তারপরে আছে জ্ঞানাতীত জ্ঞান, জ্ঞানের ঊর্ধ্বে জ্ঞান, যেটাকে ইলহাম বলা হয়। আপনি যেমন গুরুর বা যেমন পারিপার্শ্বিকের সংস্পর্শে আপনি থাকবেন, আপনার চেতনার স্তর সেইভাবে অটোমেটিকলি ভাবে বৃদ্ধি হতে থাকবে। আপনার যে চেতনার স্তর যেখান থেকে আপনি শুরু করবেন, আপনার চেতনার স্তরকে উন্নত জায়গায় নিয়ে যেতে চাইবেন, আপনি বোধে রূপান্তরিত হতে চাইবেন, আপনি যে প্রজ্ঞাময় হতে চাইবেন, আপনি যে জ্ঞানাতীত জ্ঞান অর্জন করতে চাইবেন, এর জন্য আপনাকে জ্ঞানাতীত জ্ঞানের একজন গুরুর শরণাপন্ন হতে হবে, অর্থাৎ চেতন গুরুর শরণাপন্ন হতে হবে, তার সংস্পর্শে থাকতে হবে।
আপনি যদি তার সংস্পর্শে থাকেন তাহলে তার যে আকলিকা তা আপনার মধ্যে আসবে, তার যে সত্য দর্শন তা আপনার মধ্যে আসবে, আপনার মধ্যে চেতনা উত্তর উত্তর বৃদ্ধি পাবেন। দেখুন দরদি, এতদিন ধরে আমার এপিসোড যারা শুনে আসছেন, স্টার্টিং অবস্থায় যেখানে ছিলেন তার থেকে অনেকটা বুঝেছেন কি সত্য কি মিথ্যা, আপনাদের সামনে আমি তা তুলে ধরেছি। তাহলে চেতনার স্তর বৃদ্ধি করার জন্য একজন চেতন গুরুর প্রয়োজন এবং তার সংস্পর্শ প্রয়োজন, এটাই আসল বিষয়। আপনাকে ঘরের ভিতরে আবদ্ধ করে কোনো আমল করতে দেওয়া হয়েছে, কোনো জিকির করতে দেওয়া হয়েছে, কোনো ধ্যান প্রসেজের মধ্যে দিয়ে গুরুর ছবিকে প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে, এর মধ্যে দিয়ে চেতন শক্তির উন্নত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনি তো কোনো না কোনো ভাষায় মুখে উচ্চারণ করছেন, আপনি তো অন্ধকার জায়গায় বসে কিছু না কিছু দেখার চেষ্টা করছেন, কিন্তু আপনার মধ্যে যে অজ্ঞানতা, এই অজ্ঞানতা কাটাবে কে? অজ্ঞানতাকে কাটানোর জন্য একটাই অস্ত্র আছে, সেটা হচ্ছে জ্ঞান। আপনি যে বিষয়ে কিছু জানেন না, ওই বিষয়ে আপনি যে মুহূর্তে জেনে গেলেন, দেখুন ওই অজ্ঞানতা আপনার থাকলো না, ওখানে কিন্তু জ্ঞান আপনার অজ্ঞানতা কেটে দিয়েছে। আর এই জ্ঞান আসে কোথা থেকে? জ্ঞান তো আসে গুরুর কাছ থেকে, চেতন গুরুর কাছ থেকে জ্ঞান আসে। চেতন গুরুর কাছ থেকে যত আপনার কাছে জ্ঞান আসতে থাকবে, তত আপনার জ্ঞান গর্ভ বাড়তে থাকবে। আর ওই জ্ঞান গর্ভের মধ্যে দিয়ে একদিন বিবেক নামক একটা সন্তানের জন্ম হবে। এই বিবেক ধীরে ধীরে তার বিচার পদ্ধতির মধ্যে দিয়ে সে অগ্রসর হতে হতে একদিন সে সাবালক হয় এবং ওই বিবেকের আসে বৈরাগ্য। এই বৈরাগ্য কি? দুনিয়ার প্রতি তার অনীহা, দুনিয়ার প্রতি যে মোহ ছিল, দুনিয়ার প্রতি যে মায়া ছিল, তার ক্রোধ ছিল, তার রাগ ছিল, তার কাম ছিল, তার লোভ ছিল, তার হিংসা ছিল, এগুলো তো দৈহিক বৈশিষ্ট্য আপনারা পশুকুলে দেখতে পান। এটা তো বিবেকের বৈশিষ্ট্য নয়, এটা তো আপনার চেতনার বৈশিষ্ট্য নয়। এটা বিবেক তার বিচারের মধ্যে দিয়ে বুঝে যায় যে দৈহিক লেভেলে লোভ, ক্রোধ, কাম, মায়া, মোহ, হিংসা এগুলা দৈহিক বৈশিষ্ট্য দেহের লেভেলে থাকে, কিন্তু আমি তো শুধুমাত্র দেহ নই, আমি তো এক বিবেক, আমি তো এক চেতনা, আমি তো এক জ্ঞানাতীত জ্ঞান। তখন ওই বিবেক তার বিচার বুদ্ধির মধ্যে দিয়ে এটা ঠিক করে নেই, সিদ্ধান্ত করে নেই এবং তার মধ্যে বৈরাগ্য আসে। কার লোভ, কার রাগ, কার মোহ, কার মায়া, এগুলো তো দৈহিক বৈশিষ্ট্য, এগুলো তো আমার বৈশিষ্ট্য নয়। সে দেহ থেকে নিজেকে আলাদা করে ফেলে।
অর্থাৎ এই বিবেকের মধ্যে এবার বোধ এসেছে। বোধ আসলো কিভাবে? তার বৈরাগ্যের মধ্যে দিয়ে। সে বুঝে গেছে যে ওগুলা আমার বিষয় নয়, ওগুলা দৈহিক বৈশিষ্ট্য। এভাবেই বোধে রূপান্তরিত হয় এবং বোধ যখন সম্পূর্ণ হিসাবে ওই চেতনা বোধে রূপান্তরিত হয়ে যায়, তখন তার কাছে এলহাম আসে। এই এলহাম হচ্ছে তার জ্ঞানাতীত জ্ঞান, যেখানে স্কুল কলেজের বা মাদ্রাসার যে পুস্তকী জ্ঞান, এ জ্ঞানের ঊর্ধ্বে সে কথা বলে। এই সংস্পর্শে, এরই সংস্পর্শে কোনো শিষ্যকে আসতে হয়। এরই সংস্পর্শে কোনো শিষ্য আসলে সে ধীরে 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 সত্যকে জানে, তার জীবন থেকে মিথ্যা বর্জিত হয় এবং নিজেকে শান্তির জায়গায় প্রতিষ্ঠিত করতে পারে, নিজের রুহ অর্থাৎ নিজের চৈতন্য শক্তির বৃদ্ধি ঘটাতে পারে। আর কোরআনে আল্লাহ মুজদালার অর্ধাংশ থেকে যে কথা বলেছে যে রুহের দ্বারাই আমি যাকে শক্তিশালী করেছি, আমি তার জন্যই জান্নাত রেখেছি। তাহলে এই রুহের দ্বারাই শক্তিশালী হতে গেলে একজন চেতন গুরুর শরণাপন্ন হতে হয়, তার সংস্পর্শে থাকতে হয়, তার কাছ থেকে জ্ঞান ধীরে ধীরে যেমন যেমন আসতে থাকে তেমনি তেমনি আপনার মধ্যে জ্ঞানের গর্ভ সঞ্চারিত হয় এবং সেখানে বিবেক নামক এক শিষ্যের, বিবেক নামক এক সন্তানের জন্ম হয়, যার বৈরাগ্য আসলেই আপনার জীবনে শান্তি আসে। বৈরাগ্য অর্থাৎ দুনিয়ার প্রতি অনীহা, কাম ক্রোধ লোভ, নিজের স্বার্থের প্রতি অনীহা, আল্লাহি আল্লাহর প্রতি সে অগ্রসর হতে থাকে, শান্তির দিকে সে অগ্রসর হতে থাকে। এটাই তো রাস্তা। কোনো আমল, কোনো জিকির, কোনো ধ্যান আপনাকে ঘরে বসিয়ে করিয়ে আপনার চেতনার উন্মেষ, আপনার চেতনার যে উচ্চতার লেভেল, তা কখনো সম্ভব নয়। একমাত্র গুরুবাক্যই আপনার ওষুধ। গুরুবাক্য, গুরু জ্ঞান আপনার মধ্যে যেমন যেমন পোষ হবে, তেমনি তেমনি আপনার চক্ষু ফুটবে, আপনার জ্ঞান চক্ষু ফুটে উঠবে। আপনি স্পষ্ট দেখে নিতে পারবেন কে আপনাকে অবিবেকী করে রেখেছে, আপনার মাথা খারাপ করিয়ে দিচ্ছে, আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে মারছে। আপনি সব দেখতে পাবেন। আপনি সেখান থেকে জ্ঞানের দ্বারাতে ওই অজ্ঞানতা কাটিয়ে আপনি সুস্থতার জীবনে আসতে পারবেন এবং ধীরে ধীরে আপনি শান্ত হয়ে যাবেন। আর আপনি শান্ত হয়ে, যত আপনি শান্ত হতে পারবেন, যত আল্লাহর অস্তিত্বের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, ধ্যান আপনার জীবনে অটোমেটিকলি ঘটে যাবে।
আর ধ্যান ঘটে গেলেই আপনার জীবনে নেমে আসবে সেই অমূল্য আল্লাহর বাণী ইলহাম, যেটা নবীজির কাছে ওহী হিসাবে আসতো। এটাই তো জ্ঞানাতীত জ্ঞান, এটা মানুষের জ্ঞানের ঊর্ধ্বের কথা। তাহলে চেতনা বৃদ্ধি করার জন্য যে প্রাথমিক স্টার্ট, এই প্রাথমিক স্টার্ট করতে গেলে আপনাকে একজন চেতন গুরুর শরণাপন্ন হতেই হবে। তার সংস্পর্শে আপনি না থাকলে জ্ঞান আপনি আহরণ করতে পারবেন না। একটা চেতন গুরু হচ্ছে আঁচ স্বরূপ। এই আঁচে যখন একটা লোহা ফেলে দেওয়া হয়, তখন ওই লোহা আঁচেরই আকার ধারণ করে এবং সে নর্মাল হয়, তাকে যেমন খুশি তেমনি অস্ত্র বানানো যায়। কিন্তু যতক্ষণ একটা লোহা আঁচের সংস্পর্শে না গিয়েছে, ততক্ষণ পর্যন্ত তার অবস্থান থেকে সে কোনো রকমভাবেই সরতে চায় না, তার মধ্যে কোনো পাওয়ার থাকে না। তাই সমাজ তো অবিবেক দিয়ে তৈরি, সমাজ তো পশুর মধ্যে দিয়েই তৈরি, সমাজ তো শোষণের মধ্যে দিয়েই চলে। দেখুন না, যে সবল সে দুর্বলকে শোষণ করেই চলেছে, একেবারে নিচু স্তর থেকে শুরু করে প্রধানমন্ত্রীর স্তর পর্যন্ত দুর্বলরাই শুধু শোষিত হচ্ছে। কিন্তু গুরু আলোয় আপনারা যারা পৌঁছেছেন, তারা একজন আঁচের সংস্পর্শে এসেছেন। ধৈর্য ধরুন, ধীরে ধীরে আপনি যে লোহা নামক আঁচের সংস্পর্শে এসেছেন, তা ধীরে ধীরে আপনার ওই লোহা আঁচেরই রূপ ধারণ করবে। একমাত্র গুরু বাক্যই আপনার জীবনের চেতনার বৃদ্ধি ঘটাতে পারে। আর শুরুটা আপনারা আপনাদের গুরুর সংস্পর্শ থেকেই করুন। এখানে আপনাদেরকে আমি অনুরোধ করব যে কোনো গুরুর সংস্পর্শে গিয়ে যদি সেই গুরুর সঙ্গে গুরু বাক্য না পাওয়া যায়, গুরুর সঙ্গে আলাপ আলোচনা করতে না পারা যায়, গুরু জ্ঞান যদি আপনার মধ্যে আসার কোনো আস্থা না থাকে, তাহলে অবশ্যই আপনারা গুরু পাল্টিয়ে অন্য কোনো গুরুর কাছে যেতে পারেন, যেখানে আপনার চেতনা বৃদ্ধির সুযোগ আছে। আপনারা অনেকেই জানেন আমার একটা ভার্চুয়াল গ্রুপ আছে, সেখানে এই অধ্যাত্ম শিক্ষার ব্যবস্থা আছে। তারপরেও আপনারা জানেন আমার এপিসোড চলছে, সেখান থেকেও আপনাদের শিক্ষার ব্যবস্থা আছে। তারপরেও ব্যক্তিগতভাবে কেউ কোনো জায়গাটা বুঝে উঠতে পারছেন না, আটক পড়েছেন, তার জন্য ফোনের ব্যবস্থা আছে। এটা আপনারা অনেকেই জানেন, আবার যারা জানেন না তারাও জেনে গেলেন। আপনাদের প্রতি এটাই অনুরোধ, শুধু লাখ লাখ কোটি কোটি ভক্ত দেখলে হয় না, যে গুরুর সংস্পর্শে অর্থাৎ গুরুর পাশে গিয়ে বসতে পারলাম কিনা, গুরুর কাছে গিয়ে বসে গুরুজ্ঞান আমার মধ্যে প্রবেশ করাতে পারলাম কিনা, আমার নিজেকে জানতে পারলাম কিনা, আমার যে হাল বেহাল অবস্থা, আমি যে শান্তি পারছি না, আমার যে হাল টাইট হয়ে গেছে, আমার যে মাথা খারাপ হয়ে গেছে, আমি যে ছটফট ছটফট করছি, এখান থেকে উদ্ধার হওয়ার জন্য যে গুরু বাক্যের সংস্পর্শ থাকা দরকার ছিল, তা যখন আমি পারছি না, শুধু আমলের মধ্যে দিয়ে, জিকিরের মধ্যে দিয়ে ইহা সম্ভব নয়। আপনি ধ্যান করবেন, কিসের ধ্যান করবেন? কি ধ্যান? আপনার মুর্শিদের ছবি সামনে রেখে আপনি তা দেখতে চাইবেন, এতে আপনার কি এমন আমল পরিবর্তন ঘটে যাবে? গুরু জ্ঞানই যদি আপনার মধ্যে না আসলো, সত্যই যদি আপনার মধ্যে না আসলো, আর তা যদি আপনার জীবনে আপনি ঢালতে না পারলেন, তাহলে কোথায় শান্তি? আমরা শান্তির তল্লাশ করি, কিন্তু আমাদের মধ্যে যে অশান্তি, তার মূলে আমরা যাই না। আমরা বন্ধন মুক্ত হতে চাই, কিন্তু আমরা প্রত্যেকটা জায়গাতে বাঁধা পড়ে আছি। আমি স্ত্রীর কাছে বাঁধা পড়ে আছি, আমি অন্য কোনো নারীর সাথে বা অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক রাখতে দ্বিধাগ্রস্ত হচ্ছি। আমার স্ত্রী আমাকে সিদ্ধান্ত দিয়ে দেয় আমি কার সঙ্গে মিশতে পারবো, কার সঙ্গে পারবো না। কোনো স্বামী তার স্ত্রীকে সিদ্ধান্ত দিয়ে দেয় সে কার সঙ্গে মিশতে পারবে, কার সঙ্গে মিশতে পারবে না। এগুলো তো আমাদের জীবনে বন্ধন। আমার শিশু হয়েছে, আমার সন্তান হয়েছে, সন্তানের জন্য 25 বছর বয়স থেকে 50 বছর বয়স যত টাকা রোজগার করলাম, যত পরিশ্রম করলাম, তার সমস্ত কিছু আমার শিশুর জীবনে লাগিয়ে দিলাম, কারণ আমি শিশুর পিতা। আসলে মূল দুঃখটা আমি কর্তা। এই যে আমি দাবি করছি, এই যে ব্যক্তি, কখনো আমি মামা, কখনো আমি কাকা, কখনো আমি স্বামী, কখনো আমি পিতা, এই যে ব্যক্তির স্বার্থে আমি, এই আমি আমাদের যন্ত্রণার কারণ, এটাই আমাদের বন্ধন। এই বন্ধন মুক্ত করবে একমাত্র আমার গুরু বাক্য। সে স্পষ্ট জানিয়ে দেবে এই বন্ধন কত যন্ত্রণার, এই বন্ধন কত স্বার্থপরতার, এই বন্ধন কত আল্লাহ বিরোধী। মানে আপনারা কোরআনে দেখেছেন, জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ বলল তোমার প্রিয় বস্তুকে কোরবানি দাও। প্রিয় বস্তু কি ছিল? ইসমাইল ছিল। ইসমাইলকে কোরবানি দিতে কেন বলল? কারণ সে ইসলামের মধ্যে পিতা সেজে পিতা বন্দী হয়ে যাচ্ছিল। এই বন্দি দশা কাটানোর জন্যই আল্লাহর তরফ থেকে ইঙ্গিত আসলো তোমার প্রিয় বস্তু কোরবানি দাও। কিন্তু বড় দুঃখ, আমার ইসলাম ভাইদের প্রতি বড় দুঃখ, ছাগল গরু কবে আমাদের প্রিয় হয়ে গেল? প্রিয় বস্তুকে কি আমরা কোরবানি করতে পেরেছি? আমরা কি ব্যক্তি স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ ছেড়ে বৃহৎ স্বার্থে কাজ করতে পেরেছি? নামাজ কায়েম করতে বলেছে 82 বার, আর 82 বার তার সঙ্গে জাকাতের কথা বলা হয়েছে। আমরা যারা আছি নামাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, কিন্তু জাকাতের কথা আমরা উচ্চারণ করি না। আমি নামাজ বা সালাতের বিরোধিতা করছি না, কিন্তু যেখানে সালাত সেখানেই জাকাত, তাহলে শুধু সালাতের উপরে এত জোর কেন? তার সঙ্গে জাকাতের জোর কেন নাই? আমরা জাকাত দিয়ে আল্লাহর ওই এতিম মিসকিন দরিদ্র অসহায় দুর্বল যারা আছে তাদের তো সেবা করতে পারতাম, তার উপরে জোর কেন আমাদের নাই? আমার কথাগুলি ভাববেন। তাই চেতনা বৃদ্ধির প্রথম স্টার্টিংই হচ্ছে একজন জ্ঞান গুরু, একজন চেতনাময় গুরুর শরণাপন্ন হওয়া। এই চেতনাপূর্ণ গুরুর যদি শরণাপন্ন হওয়া যায়, তার যে সত্য বাক্য তা ধীরে ধীরে আমাকে মজবুত করবে, ধীরে ধীরে আমাকে আত্মবিশ্বাসী জায়গায় নিয়ে যাবে, ধীরে ধীরে আমার আত্মবোধ বাড়িয়ে দেবে। এটাই একমাত্র রাস্তা। প্রাথমিক অবস্থায় কোনো চেতন গুরুর শরণাপন্ন হয়ে যান, তাহলেই মিরাকেল জীবনে ঘটবেই ঘটবেই। আজ এখান থেকেই থাক। খোদা হাফেজ।